বিজেপি পার্টি তাদের কর্মী সমর্থকদের নিয়ে অনৈতিক নবান্ন অভিযানে গেছিল। ধন্যবাদ দেব বাংলার ছাত্র ছাত্রী সমাজকে, বিজেপির এই প্ররোচনায় ফাঁদে শিক্ষিত বাংলার ছাত্রছাত্রী, এই মুর্শিদাবাদ জেলার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেনি। বিজেপির নেতাকর্মীদের উচ্ছৃঙ্খল আচরণ এবং শান্তিপূর্ণ প্রতিবাদের পরিবর্তে পরিবেশকে অশান্ত করা, ব্যারিকেড ভাঙা, পুলিশকে মারা, ঢিল দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া, অর্থাৎ যে অশান্তির বাতাবরণের মধ্য দিয়ে পুলিশ প্রশাসনকে প্ররোচিত করতে চেয়েছিল এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ প্রশাসন ধৈর্যের সাথে, সাহসিকতার সাথে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দিয়েছে। বিজেপি পার্টির উদ্দেশ্য ছিল ছাত্রদের নামে গণ্ডগোল বাঁধিয়ে একটা ডেড বডি, অর্থাৎ একটা দেহ নিয়ে আগামী দিন রাজনীতি করার যে পরিকল্পনা এবং চক্রান্ত, পুলিশকে বাধ্য করা গুলি চালাতে বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্ত যে ঘটেছিল ইতিমধ্যেই বিজেপির পার্টির নেতা কর্মীদের দ্বারা কখনো পাঁচতারা হোটেলে মিটিং, কখনো আলাপচারিতার মধ্য দিয়ে তাদের পরিকল্পনা, যা আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে গতকাল থেকেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা আমরা মানুষকে সতর্ক করেছিলাম, ছাত্রছাত্রীদেরকে সতর্ক করেছিলাম। তাই আজকে ডেড বডি না পেয়ে আগামীকাল 12 ঘন্টার বাংলা বন্ধ ডেকেছে, যার সম্পূর্ণ বিরোধিতা আমরা এই মুর্শিদাবাদ জেলার তৃণমূল নেতৃত্বরা, কর্মীরা করছি। আমাদের আবেদন সাধারণ মানুষের কাছে, এই বাংলা বন্ধ বিরোধী বাংলা। এই বাংলার একটা বন্ধ হওয়া মানে অর্থনৈতিক ক্ষতি হওয়া, মানুষের অসুবিধার সম্মুখীন হওয়া। তাই এই বন্ধ কেউ সামিল হবে না, এটাই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের কাছে এই বন্ধে সামিল না হওয়ার জন্যে আমরা আবেদন রাখছি।
সমস্ত কাজকর্ম সুষ্ঠুভাবে চলবে। মানুষের বিপদ আপদ, হসপিটাল, কোর্ট কাছারি যা কাজ আছে নিশ্চিতভাবে খোলা থাকবে। পরিবহন ব্যবসায়ীদের কাছে বিশেষ করে যে তারা তাদের পরিবহনের, যারা বাস, যারা ট্রাক, টোটো, অটো, ট্রেকার থেকে শুরু করে যাত্রী পরিবহন যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয়, আমি ব্যবসায়ী মহলের কাছে আবেদন রাখছি এই জেলার, এবং সাধারণ ব্যবসায়ী, স্কুল, কলেজ সবাইকে অনুরোধ রাখব, কোথাও কোনো অসুবিধা হলে, কেউ কোনো বিশৃঙ্খল আচরণ করার চেষ্টা করলে, গায়ের জোর খাটালে নিশ্চিতভাবে প্রশাসনকে জানাবেন, আমাদেরকে জানাবেন। তৎক্ষণাৎ আমাদের নেতা কর্মীরা সদা সতর্ক আছে, জাগ্রত আছে। আমরা নিশ্চিতভাবে এই মুর্শিদাবাদ জেলায় বন্ধের বিরোধিতা শুধু নয়, সক্রিয় বিরোধিতা আমরা করব, যাতে মানুষ শান্তিপূর্ণভাবে থাকতে পারে।